প্রতি বছরের ন্যায় এবছরও আগরতলার বুকে শুরু হয়েছে চৈত্রের বাজার। চৈত্র মাসের 17 থেকে 30 এই 14 দিন ব্যাপী চলবে এই হাট। রাজ্যের একাংশ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে চৈত্রের বাজারের। ক্রেতাদের পাশাপাশি ব্যবসায়ীরাও বহু লভ্যাংশের আশা রাখে এই হাট থেকে। সোমবার এ বছরের চৈত্র মেলার শুভারম্ভ। রাজধানীর শকুন্তলা রোডের মূল সড়কে ব্যবসায়ীরা তাদের পসরা সাজাতে ব্যস্ত। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রকমারি সামগ্রী নিয়ে হাজির হয়েছে বিক্রেতারা। নারী পুরুষ সকল ব্যবসায়ীরাই উপস্থিত হয়েছেন চৈত্রের বাজারে। রঙিন পোশাক, নিত্য প্রয়োজনীয় গৃহস্থালির সামগ্রী, জুতো সহ আরও কত কি। প্রতিটি কেনাকাটায় রয়েছে বিশেষ ছাড়। সারা বছরের তুলনায় বছরের শেষে কেনাকাটা অনেক লাভবান, এমনটাই মনে করে সাধারণ ক্রেতারা। শকুন্তলা রোডে পসরা সাজিয়ে বসা এক মহিলা ব্যবসায়ী জানান, 1 এপ্রিল থেকে 15 এপ্রিল পর্যন্ত চলবে এই চৈত্র হাট। সোমবার প্রথম দিন। প্রথম দিনে খদ্দেরের পরিমাণ তেমন অনুমান করা যাবে না, তবে আগামী দিনে খদ্দেরের সংখ্যা আশানুরূপ হবে এমনটাই আশা করছেন তিনি।
আজকে 1 তারিখ থেকে শুরু হইতেছে,
কতদিন থাকবো মেলা?
15 তারিখ অব্দি।
কেমন মনে করতেছেন বেচা বেচি কেমন হবে?
মাত্র তো শুরু হলো, এখনো তো বলতে পারতেছি না।
পুর নিগমের তরফে প্রতি বছর ব্যবসায়ীদের প্রত্যেককে 5 থেকে 6 ফুট জায়গা দেওয়া হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি বলে জানান পসরা সাজিয়ে বসা ব্যবসায়ী অজিত দেবনাথ। তিনি বলেন, প্রথমে দপ্তরের তরফে জানানো হয়েছে প্রত্যেক ব্যবসায়ী 5 ফুট জায়গায় তাদের সামগ্রী সাজাতে পারবে। তবে ইতিমধ্যে ব্যবসায়ীরা শুনতে পাচ্ছেন 5 ফুটের বদলে প্রত্যেকের জন্য 3 ফুট করে স্থান ধার্য করা হয়েছে। অজিত দেবনাথ বলেন, যদি জায়গা কমিয়ে দেওয়া হয় তবে তাদের ক্ষতি হবে, কেননা এত অল্প পরিসরে তাদের নানা অসুবিধার সম্মুখীন হতে হবে। তার উপর রয়েছে প্রাকৃতিক দুর্যোগের ভয়, যখন তখন শুরু হতে পারে কালবৈশাখীর তাণ্ডব, যা ব্যবসার ক্ষেত্রে বড় বিপত্তির সৃষ্টি হতে পারে।
ঘটনা হয়েছে, আমরা তো পৌর পরিষদ থেকে 5 ফুট থেকে 6 ফুট জায়গা কইছে, 5 ফুট বাই 6 ফুট। অনেক তারা কালকে মাইপা দিয়ে গেছে 5 ফুট কিরা, ওখানে আবার আইয়া কইতেছে, অনেকে কইতেছে যে 3 ফুট কিরা জায়গা দিব। এইরকম যাতে না হয়, কারণ আমরা সুন্দরভাবে না ব্যবসা করতাম এসে 15 দিনের ব্যবসা এবং প্রাকৃতিক দুর্যোগ তো কালকে যেহেতু বানাইছে, ব্যবসা বাণিজ্য খুবই অবস্থা খারাপ। তো যাতে আমরা সুন্দরভাবে ব্যবসা করতে পারি, সেই জন্য আমি আমাদের ত্রিপুরা রাজ্যের একদম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করুন যাতে আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা ব্যবসা করে এখান থেকে যেতে পারি, যাই দুই এক পয়সা আমরা ইনকাম করি, যাতে কোনো ধরনের করাপশন না হয়।
আপনার নামটা?
তাই চৈত্র বাজারে আগত শকুন্তলা রোডের ব্যবসায়ীর দাবি, সরকার যেন প্রত্যেক ব্যবসায়ীকে 5 ফুট করেই জায়গা দেন। যদি তা না হয় তবে তারা দুটো পয়সা আয় করা থেকে বঞ্চিত হবে। সোমবার প্রথম দিনে ক্রেতাদের তেমন উপস্থিতি পরিলক্ষিত হয়নি, তবে ব্যবসায়ীদের আশা দু একদিনের মধ্যে খদ্দেররা ভিড় জমাতে শুরু করবে মেলা প্রাঙ্গণে। Bureau report, news Vanguard.